মনে করুন আপনাকে কেউ প্রশ্ন করলো, এই কলকাতায় Institute of Post Graduate Medical Education and Research এই হাসপাতালটা কোন দিকে? আমার ধারণা এই উত্তরটা দেওয়ার আগে আপনি একটু ভ্যাবাচাকা খাবেন এবং সঙ্গে সঙ্গে গুগল ম্যাপটা চেক করবেন। কিন্তু যদি প্রশ্নটা এমন হতো যে দাদা, এই কলকাতায় পিজি হাসপাতালটা কোন দিকে, আমার ধারণা এইবারে উত্তর দেওয়ার আগে আপনি 2 মিনিটও ভাবতেন না। এই যে পিজি হাসপাতাল, এটা বাংলার অন্যতম শ্রেষ্ঠ সরকারি হাসপাতাল এবং প্রতিদিন বহু মানুষ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে চিকিৎসা করাতে আসেন। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই হাসপাতালকে পিজি হাসপাতাল কেন বলে? আবার অনেক জায়গায় একে SSKM হাসপাতালও বলা হয়। এই রকম নামের কারণ কি এবং এর ইতিহাসটাই বা কীরকম? তাহলে চলুন আজকে আমাদের ইতিহাসের গল্পে আমরা কলকাতার পিজি হাসপাতালের ইতিহাসটাকে একটু খুঁটিয়ে দেখি। অ্যাজ ইউজুয়াল মূল গল্পে ঢোকার আগে একটু সমকালীন ইতিহাসটা আমরা দেখব। তাহলে চলুন আজ থেকে মোটামুটি 300 বছর পিছিয়ে যাই। জোব চার্নক ততদিনে মারা গিয়েছেন এবং ইংরেজরা কলকাতায় বসবাস আরম্ভ করেছে। এখনকার কলকাতার মতো ঝাঁ চকচকে তখন কিন্তু কলকাতা ছিল না, বরং সেটা ছিল প্রায় একটা জলা জঙ্গলে ভর্তি একটা অস্বাস্থ্যকর পরিবেশ। কলকাতা সম্পর্কে একটা প্রবাদ রয়েছে, আপনারা হয়তো অনেকে শুনেছেন, রাতে মশা দিনে মাছি, এই নিয়ে কলকাতায় আছি। এবং সেই সময় কিন্তু প্রবাদটা অক্ষরে অক্ষরে সত্য ছিল। এখানে মশার কামড়ে, ম্যালেরিয়ায়, পেটের রোগ, আমাশা ইত্যাদি বিভিন্ন ট্রপিক্যাল ডিজিজে প্রতিদিনই প্রচুর ইংরেজ মারা যেত। এমনকি কেউ কেউ তো এরকম বলছেন, যে মানুষটাকে দেখলেন সকালবেলা তাদের সঙ্গে হাসতে হাসতে গল্প করছে, ঠিক সন্ধেবেলা সেই দিনেই ওই মানুষটার কফিন ঘাড়ে নিয়ে লোকজন কবরখানায় ছুটছে। এমন একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছিল কলকাতাকে ঘিরে। তো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বুঝলো এখানে একটা হাসপাতাল তৈরি করতে হবে, না হলে উপায় নেই। তা হাসপাতাল তো হবে কোন জায়গায়? ঠিক হলো এখন কাউন্সিল হাউস স্ট্রিটে সেন্ট জনস চার্চ, তার খুব কাছে 1 নম্বর গার্স্টিন প্লেস, সেইখানে তৈরি হবে একটা হাসপাতাল। হ্যাঁ, এই গার্স্টিন প্লেসেই একসময় আকাশবাণী ভবনের হেড অফিস ছিল, যেটা পরবর্তীকালে ইডেন গার্ডেন্সের পাশে স্থানান্তরিত হয়ে যায়। এই গার্স্টিন প্লেস নিয়ে একটা গল্প আছে। একবার বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, হ্যাঁ সেই mahalaya র বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, তিনি এখানে এক সাহেব ভূতকে দেখেছিলেন। সে গল্প অন্যদিন বলবো। তা যাই হোক, এই হাসপাতাল তৈরি হলো 1707 সালে, অর্থাৎ যে বছর ঔরঙ্গজেব মারা যান। হাসপাতাল তো হলো, সেখানে রোগী অ্যাডমিশনও হচ্ছে।
তবে যে সমস্ত ইংরেজরা ওখানে ভর্তি হতো তাদের অধিকাংশই আর বাড়ি ফিরতে পারতো না। এমনকি কেউ কেউ বলে ওটা ছিল সত্যিকারের একটা ডেথ ট্র্যাপ, কেননা চারিদিকে জলা জঙ্গল, মশামাছি, রোগের উপদ্রব লেগেই রয়েছে এবং চিকিৎসা ব্যবস্থা তখনও কিন্তু এতটা উন্নত ছিল না। সেই কারণে এরকম একটা বেহাল দশা হয়েছিল। তখনও কিন্তু এখানে কেবলমাত্র ইউরোপিয়ানদেরই অ্যাডমিশনের ব্যবস্থা রয়েছে, কোনো ভারতীয়কে কিন্তু এখানে অ্যাডমিট করা হবে না। যাই হোক, এইরকম ব্যবস্থা চলছে। একটা পুরনো বইতে পেলাম 1756 সালে যখন সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ করেন, তখন নাকি এই বাড়ির কিছু অংশ ড্যামেজ করে দেন তিনি, যে কারণে পরবর্তীকালে হাসপাতালটা এখানে আর রাখা যায়নি। এবং অস্বাস্থ্যকর পরিবেশ, ছোট জায়গা, সেই কারণেই নতুন একটা জায়গার ডিমান্ড কিন্তু হচ্ছিল। কিন্তু জায়গা পাবো কোথায়? ইস্ট ইন্ডিয়া কোম্পানি নতুন জায়গার খোঁজ শুরু করলো, কোথায় জমি পাওয়া যায়। দেখা গেল বর্তমান যেটা ময়দান অঞ্চল, তার দক্ষিণ দিকে রেভারেন্ড কিয়ার নান্ডার বলে এক পাদ্রি এক বিরাট বড় বাগান বাড়ি বানিয়েছেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে অ্যাপ্রোচ করলো এবং তিনি নগদ 98,000 টাকার বিনিময়ে 1768 সালে এই বাগান বাড়িটা বিক্রি করে দিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। তখনকার দিনে 98,000 টাকা, ভেবে দেখুন কত হিউজ অ্যামাউন্টের টাকা। যাই হোক, 1769 সালের কনস্ট্রাকশন আরম্ভ হলো, ওখানে নতুন হসপিটাল তৈরি হবে এবং 1770 সাল নাগাদ এটা ফুললি ফাংশনিং হলো এবং এইভাবেই আমাদের SSKM হাসপাতাল বা পিজি হাসপাতাল প্রতিষ্ঠিত হলো। এতক্ষণ আমরা পিজি হসপিটালের একদম গোড়ার দিকের গল্পটা বললাম, এটা কি করে তৈরি হয়েছিল। কিন্তু আমাদের মূল প্রশ্নটা রয়ে যাচ্ছে, এর নাম পিজি হসপিটাল হলো কেন? আসলে পিজি হসপিটাল কথাটার পুরো অর্থ হচ্ছে presidency general hospital. এর এইরকম নামের কারণ কি? এর পিছনে তিনটে সম্ভাব্য যুক্তি রয়েছে এবং যারা কলকাতার ইতিহাস চর্চা করেন সেসব ঐতিহাসিকরা বলেন এই তিনটেই যথেষ্ট জোরালো যুক্তি। এক এক করে তাহলে বলি, শুনুন। প্রথম যুক্তি হচ্ছে, এই হসপিটাল যখন পুরো মাত্রায় চালু হলো তখন ভারতবর্ষে ব্রিটিশ শাসন কায়েম হয়ে গিয়েছে এবং বাংলা ছিল ব্রিটিশ ভারতের বা ব্রিটিশ শাসনের মূল কেন্দ্র। এই যে বেঙ্গল প্রেসিডেন্সিতে ইংরেজরা এত বড় একটা হসপিটাল বানিয়েছে, এটা ওনাদের কাছে একটা মাইলস্টোন অ্যাচিভমেন্ট। ঐতিহাসিকরা বলেন বেঙ্গল প্রেসিডেন্সির হসপিটাল হওয়ার কারণেই এটা আস্তে আস্তে presidency general hospital নামে পরিচিতি লাভ করা শুরু করে। দ্বিতীয় কারণটা বেশ মজার। আপনাকে একটা ম্যাপ দেখাবো। এটা মোটামুটি 1857 সালের সময়কার কলকাতার ম্যাপ।
আমরা এখন জানি যে পিজি হসপিটালের ঠিক উল্টো দিকেই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, কিন্তু দেখুন তো এইখানে আইডেন্টিফাই করতে পারছেন কি না। দেখুন, এই যে লোয়ার সার্কুলার রোড, যেটা এখন এজেসি বোস রোড, এর সম্পর্কে একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা এই আই বাটনে ক্লিক করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। এই লোয়ার সার্কুলার রোডের ডান দিকে অর্থাৎ দক্ষিণ সাইডে এই দেখুন জেনারেল হসপিটাল, যেটা এখন পিজি হসপিটাল। তাহলে হিসেব মতো এর উল্টো দিকে মানে এজেসি বোস রোডের বা লোয়ার সার্কুলার রোডের এই ধারে মানে উত্তর দিকে হওয়া উচিত ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। কিন্তু এটা কি? এই যে লেখা গ্র্যান্ড জেল, তার মানে এই জেলটা হচ্ছে প্রেসিডেন্সি জেল। হঠাৎ করে জেলখানা এখানে এলো কেন, এর ব্যাপারে তো আমরা জানি না। প্রেসিডেন্সি জেল তো একমাত্র আলিপুরে রয়েছে। গল্পটা তাহলে বলি। যখন এইখানে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল তৈরি হয়নি তখন এইখানে ছিল এই প্রেসিডেন্সি জেল। পরবর্তীকালে লর্ড কার্জন ঠিক করলেন এইখানে রানী ভিক্টোরিয়ার স্মরণে একটি সৌধ তৈরি হবে, ভিক্টোরিয়া মেমোরিয়াল। এটা তৈরি হলো 1906 সাল নাগাদ, মানে আরম্ভ হলো তৈরি হওয়া। সেই সময়ে এই প্রেসিডেন্সি জেলের যে বিল্ডিংটা, ওটাকে সম্পূর্ণ ভেঙে দেওয়া হয় এবং জেলটাকে ট্রান্সফার করা হয় বর্তমান আলিপুরে। দীর্ঘদিন ধরে এই আলিপুরেই সেন্ট্রাল জেলটা ছিল, এখন ওইটাকে ট্রান্সফার করে বারুইপুরে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এই আলিপুর জেলখানাটা হয়ে গিয়েছে বিখ্যাত মিউজিয়াম। অর্থাৎ ম্যাপ দেখে বুঝতে পারলেন এই হাসপাতাল বা এই যে জেনারেল হসপিটাল, তার খুব কাছেই প্রেসিডেন্সি জেল ছিল এবং সেইখান থেকে অনেকে বলেন এর নাম presidency general hospital হয়ে গিয়েছে। তৃতীয় কারণটা বেশ সুন্দর। এইটার কিছুটা আমাকে ছোটোবেলায় আমার বাবা বলেছিলেন। আমি জিজ্ঞেস করেছিলাম, এই যে এরা পিজি হসপিটাল পিজি হসপিটাল বলে বা কাগজে লেখে, পিজি মানে কি? তখন বাবা বলেছিলেন যে পূর্ব ভারতে সর্বপ্রথম এই হসপিটালেই ডাক্তারদের জন্য পোস্ট গ্র্যাজুয়েশন কোর্স চালু করা হয়েছিল। অর্থাৎ এমবিবিএস তো ব্যাচেলার ডিগ্রি, তারপরে এমডি বা এমএস, এই যে স্পেশালাইজেশনগুলো, এইগুলো সর্বপ্রথম এই হসপিটালেই পড়ানো চালু হয়েছিল, বিশেষ করে পূর্ব ভারতে। এই কথাটা কিন্তু হিস্টোরিক্যালি সত্যি, কারণ 1957 সালের 16ই জানুয়ারি ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এই SSKM hospital বা পিজি হসপিটালে ডাক্তারিতে যে পোস্ট গ্র্যাজুয়েশন কোর্স অর্থাৎ এমডি এবং এমএস, সেইটার উদ্বোধন করিয়েছিলেন এবং তারপর থেকে এই হসপিটালটার নাম হয়ে যায় Institute of Post Graduate Medical Education and Research বা IPGMER। ঠিক একই কারণে 16ই জানুয়ারি এই তারিখটাকে পিজি হসপিটালের প্রতিষ্ঠা দিবস বলে পালন করা হয়। তবে এটা পিজি হসপিটাল নয়, এই যে পোস্ট গ্র্যাজুয়েশন পাঠ্যক্রম শুরু হলো সেইটাকেই স্মরণ করা হয় আর কি।
আচ্ছা বেশ, আমরা পিজি হসপিটালের নামকরণ কী করে হলো সেটা বুঝলাম, কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, একে যে SSKM hospital বলেও ডাকা হয়, তার মানে কি? SSKM হসপিটালের পুরো কথা হচ্ছে শেঠ সুখলাল কারনানি মেমোরিয়াল হসপিটাল। ইনি একজন মারোয়াড়ি ব্যবসায়ী, কিন্তু হঠাৎ করে একজন ব্যবসায়ীর নাম কি করে এত বড় একটা হসপিটালের নামের সঙ্গে জড়িয়ে যায়? এর পিছনে একটা ছোট্ট ইতিহাস আছে। 1954 সালে যখন পিজি হসপিটালের ডেভেলপমেন্ট হচ্ছে এবং মডার্নাইজেশন হচ্ছে, তখন ইন্দ্রকুমার কারনানি বলে এক ভদ্রলোক, তিনি তার দাদু অর্থাৎ শেঠ সুখলাল কারনানি, ওনার স্মৃতির উদ্দেশ্যে হসপিটালকে 17 লক্ষ টাকা দান করেন। একটাই উদ্দেশ্য, যাতে করে এই হসপিটালটা ডেভেলপ হয়, এখানে যেন উন্নত প্রযুক্তির সাহায্যে মানুষের চিকিৎসা করা হয়। এই একটা লোকহিতকর দান। এর প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য পশ্চিমবঙ্গ সরকার কী করে, ওই ভদ্রলোকের দাদু অর্থাৎ শেঠ সুখলাল কারনানি, ওনার নামে হসপিটালের নামকরণ করে দেন শেঠ সুখলাল কারনানি মেমোরিয়াল হসপিটাল বা আজকের SSKM hospital. এইবার একটা বেশ ইন্টারেস্টিং গল্প বলবো। আপনারা যারা খবর টবর পড়েন তারা ঠিক জানেন যে বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রভাবশালী ব্যক্তি, তারা যখন ইডি সিবিআই এর থেকে গুঁতো খান, তখন তারা শারীরিক অসুস্থতার বাহানা করে পিজি হসপিটালের একটা বিশেষ ইউনিটে ভর্তি হয়ে যান। সেটার নাম হচ্ছে উডবার্ন ইউনিট। কিন্তু এই উডবার্ন ইউনিট নামটা হলো কোত্থেকে? আসলে যার নামে এই উডবার্ন ইউনিট বা woodburn block, তিনি হচ্ছেন স্যার জন উডবার্ন। ইনি একসময় বাংলার লেফটেন্যান্ট গভর্নর ছিলেন এবং এনার রাজত্বকালে বাংলার স্বাস্থ্য ব্যবস্থায় বিরাট উন্নতি হয় এবং ইনি পিজি হসপিটালকে ঢেলে সাজিয়েছিলেন। বাংলার যে হেলথ কেয়ার সিস্টেম, তার উন্নতিতে এই ভদ্রলোকের যে অবদান, সেইটাকে স্মরণ করেই পরবর্তীকালে এনার নামে একটা আলাদা ইউনিট তৈরি করে দেওয়া হয়, সেটা হচ্ছে উডবার্ন ইউনিট। এর মূল উদ্দেশ্য ছিল সরকারি হসপিটালের মধ্যেই একটু বেশ ভিআইপি ধরনের ট্রিটমেন্ট করা হবে। তবে দুঃখের বিষয়, সাধারণ মানুষের পক্ষে এই উডবার্ন ইউনিট খুব একটা অ্যাক্সেসিবল নয়, কেননা এর অধিকাংশ কেবিন বিভিন্ন মন্ত্রী শান্ত্রীদের জন্যই অ্যালট করা থাকে। পয়সা দিলেও এইখানে ভর্তি হওয়ার সুযোগ খুব একটা পাওয়া যায় না। এই উডবার্ন ব্লক সম্বন্ধে একটা বেশ মজার গল্প রয়েছে। এইখানে কেবিন নম্বর 12 এবং কেবিন নম্বর 14, তার মাঝখানের কেবিন নাম্বারটা হচ্ছে, গেস করুন তো কত?
13? না না, ওটা তো আনলাকি 13, ইউরোপিয়ানরা কেন রাখবে? ওই কেবিনের নম্বর দেওয়া হয় কেবিন নাম্বার 12.5, অর্থাৎ 12.5। এই যে বিখ্যাত কেবিন নাম্বার 12.5, এইখানে নাকি একসময় ভর্তি ছিলেন মাইকেল মধুসূদন দত্ত, মেঘনাদ বধের কবি, এবং এই কেবিনেই নাকি তিনি মারা যান। তবে এই নিয়ে একটা কন্ট্রোভার্সি রয়েছে, কারণ SSKM হসপিটালের যে ওয়েবসাইট, সেইখানকার তথ্য এবং উইকিপিডিয়ার তথ্য এরা কিন্তু পরস্পর বিরোধী। সুতরাং বিতর্ক আমরা বাদ দিলাম, গল্পটা পেয়েছি বলে আপনাদেরকে আমি শোনালাম, এইটুকুই। বর্তমানে এই যে 12.5 নম্বর কেবিন, এইটা ভারতবর্ষের ভিভিআইপিদের জন্য রিজার্ভ করা, অর্থাৎ আপনি আমি চাইলেও এই কেবিনটায় ভর্তি হতে পারবো না। 1770 সাল পর্যন্ত এই হসপিটালে কেবলমাত্র ইউরোপিয়ানদের চিকিৎসা হতো, কিন্তু তার পরবর্তী সময়ে এটা ভারতীয়দের জন্য খুলে দেওয়া হয়। এই হসপিটালের প্রথম ভারতীয় ডাক্তারের নাম জানেন? ইনি হচ্ছেন ডক্টর সুরেন্দ্রনাথ ঘোষ। তবে এখানেই কিন্তু পিজি হসপিটালের ইতিহাস শেষ নয়, কারণ এই পিজি হসপিটালটা একটা বিশেষ কারণে গোটা পৃথিবীর যে হেলথ কেয়ার মানচিত্র, সেখানে একটা জায়গা করে নিয়েছে। কেন? কারণ হচ্ছে এই হাসপাতালের একটা ল্যাবরেটরিতে বসে স্যার রোনাল্ড রস নামে একজন ইংরেজ ডাক্তার, তিনি প্রমাণ করে দেন অ্যানোফিলিস নামক মশার কামড়ের ফলেই ম্যালেরিয়া রোগের সংক্রমণ হয় মানুষের শরীরে, এবং এই সংক্রমণের জন্য মূল দায়ী বা মূল প্যাথোজেন হচ্ছে প্লাসমোডিয়াম নামে একটা পরজীবী। এই আবিষ্কারের কারণে এনাকে 1902 সালে ফিজিওলজি এবং মেডিসিন এই বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হয়। আপনারা চাইলে আজও কিন্তু গিয়ে এই ল্যাবটা দেখে আসতে পারেন। এইটাকে সংরক্ষণ করা হয়েছে এবং এর ওপরে একটা ফলকে স্যার রোনাল্ড রসের কৃতিত্ব সম্পূর্ণভাবে উদ্ধৃত করা রয়েছে। এই ছিল আমাদের আজকের ইতিহাসের গল্প। এরকম ইতিহাসের আরও অজানা গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ইতিহাসপ্রেমী মানুষের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের দিন আর একটা গল্পে। ধন্যবাদ।